দশ বছরের সাজানো সংসার আমার। একটা হাঁটু বয়সী মেয়েকে যখন বাড়িতে নিয়ে আসলো আমার স্বামী, তখন সংসারটা ছাড়তে হয়েছে আমাকে। তবে স্বামীর ইচ্ছায় নয়, নিজের ইচ্ছায় সংসারটা ছেড়েছি আমি। পারিবারিকভাবে দেখাশোনা করে বিয়েটা হয়েছিল আমাদের। আমি এক বাপের এক মেয়ে, আমার একটা ভাইও আছে, আমার থেকে বয়সে বড়। তো অনেক দেখাশোনা করার পর বাবা বিয়ে দিয়েটা দিয়েছিল। আমি জানতাম না আমার স্বামীর অন্য কোথাও সম্পর্ক আছে। যেহেতু পারিবারিকভাবে বিয়ে হয়েছে, তাই শ্বশুর শাশুড়ি পছন্দ করেই আমাকে নিয়ে যায়। বিয়ের কয়েকদিন পর বাড়ির আশেপাশে সবার কাছে জানতে পারি আমার স্বামী তার চাচাতো বোনকে খুব পছন্দ করত, খুব ভালোবাসত। কিন্তু তাদের এই সম্পর্কটা আমার শ্বশুর কোনোভাবেই মেনে নেয়নি। তাদের বিয়েতে আমার শ্বশুরের কোনো মতই ছিল না। তাই এই মেয়েটা অন্য কোথাও বিয়ে হয়ে যায়। মেয়েটা বিয়ের পর আমার স্বামী এতটা ভেঙে পড়ে, এতটা ডিপ্রেশনে চলে যায়, সেটা থেকে বের করানোর জন্য আমার শ্বশুর আমার শাশুড়িকে তাড়াতাড়ি বিয়ে দেখতে থাকে। একটা সময় আমার স্বামী নিজের পরিবর্তন হতে লাগে। সে নেশার জগৎ থেকে ফিরে আসলো এবং আমার শ্বশুরকে বলল, আপনি যেটা করবেন, আমাকে যার সাথে বিয়ে দিবেন আমি সেটাই মেনে নিব। তারপর আমার শ্বশুর দেখে শুনে পছন্দ করে আমাকে এ বাড়ির নিতে নিয়ে আসে। বিয়ের আগে এই ঘটনাগুলো আমি জানতাম না। বিয়ের পরে আস্তে আস্তে বিষয়গুলো আমি জানতে পারি। আমার বাবারও অনেক পছন্দের হওয়াতে এখানে বিয়ে দিয়েছে আমাকে। আমাদের বিয়ের শুরু থেকে আমি লক্ষ্য করি আমার স্বামী কখনই মন খুলে আমার সাথে হাসে না, আমার সাথে কথা বলে না। আপন চাচাতো বোনের প্রতি অন্যরকম একটা ফিলিংস ছিল, কিন্তু আমি বুঝতে পারছিলাম না আমার অপরাধটা কোথায়। কারণ আমি তো আমার স্বামীকে মন থেকে ভালোবাসি, মন দিয়ে তার সাথে সংসার করতে চাই। আমাদের বিয়ের পাঁচ বছরের মাথায় আমাদের একটা মেয়ে সন্তান হয়। এই পাঁচ বছরে অনেক দুঃখে কষ্টে কেটেছে আমার। পরিবার থেকে এমন একটা সাপোর্টও পাইনি। শ্বশুর শাশুড়ি, দেবর ননদ সবাই মানসিকভাবে কষ্ট দিত আমাকে। সবাই মিলে সব সময় আমার কাজের ভুল ধরত, রান্না করলেও ভুল ধরত, শাশুড়ি দোষ ধরত। কিন্তু আমার সন্তানকে খুব ভালোবাসতো। কিন্তু এত কিছু পরেও কখনো যেন আমি আমার স্বামীকে নিজের করে পাইনি। আমার স্বামীর সাথে আমার দূরত্ব যেন বেড়েই চলেছে। এর মধ্যে হঠাৎ করে একদিন জানতে পারি আমার স্বামীকে অন্য একটা মেয়ের সাথে সম্পর্ক জড়িয়ে পড়েছে। এটা জানার পর আমি শুধু তাকে একটা প্রশ্ন করেছিলাম, একটা মানুষ একসাথে কয়জনকে ভালোবাসতে পারে? একজনকে তুমি ভালোবেসেছিলে, কিন্তু এখন তোমার বউ বাচ্চা সবাই আছে, একটা পরিপূর্ণ সংসার আছে, তারপরও তুমি আরেকটা মেয়েকে কিভাবে ভালোবাসতে পারো? সে আমার কথায় কোনো উত্তরই দিল না। সে কখনো আমার কোনো কথার উত্তরই দিত না। আমি খুব কষ্ট পেতাম। একদিন হঠাৎ করে তার মোবাইলটা চেক করলাম। এমন কিছু বন্ধুর সাথে মিশে যারা খুব খারাপ, এমন এমন কিছু বাজে ছবি দেখলাম। মেয়েটা মনে হয় আমার স্বামীর মেয়ের বয়সী।
এমন হাঁটু বয়সী একটা মেয়ের সাথে এমন করতে পারে, ভাবতেও অবাক লাগে। যাই হোক, তারপরে আমি আমার স্বামীকে ছবিগুলো দেখালাম, বললাম এসবের মানে কি? সে বলল, মেয়েটাকে আমার অনেক ভালো লাগে, তাকে আমি ভালোবাসি, তাকে আমি বিয়ে করতে চাই। এইসব বলার দুই দিন পরই সেই হাঁটুর বয়সী মেয়েটাকে বিয়ে করে সে বাড়িতে নিয়ে আসে। আর আমিও সব কিছু মুখ বুজে মেনে নিতে পারলাম না, তাই ছেলেকে নিয়ে সব কিছু গুছিয়ে বাড়ি থেকে বের হয়ে আসলাম। আজকের গল্পটি আমি আমার কিংবা পরিচিত কারো জীবনের নয়। গল্পটি ভালো লাগলে সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।